আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা। এ উম্মত, না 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 না, কোনোদিন নামাজ ছাড়বা না, ইচ্ছা করে নামাজ তরক করবা না। কারণ তুমি যখন নামাজ ছেড়ে দাও, ফাইন্না মান তারাকা সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যারা ঠিকমতো নামাজ পড়ে না, যারা নামাজ ঠিকমতো আদায় করে না, আল্লাহ ডাক দেয়া কয়, না না, তোমার উপর আমার কোনো জিম্মাদারি নাই, তোমার উপর আমার কোনো দায়িত্ব নাই। আর যাদের উপর আল্লাহর দায়িত্ব থাকে না, এদের অবস্থা ভালো না খারাপ? আর জোরে বলেন। হ্যাঁ মুসলমান, যারা সুন্দরভাবে নামাজ আদায় করে, হাদিসের মধ্যে আসে নামাজ তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি করে? ভালো করে বলেন, কি করে? দোয়া করে, হাফিজাকাল্লাহ কামা হাফিজতানি, আল্লাহ তোমাকে হেফাজত করুন, তুমি যে সুন্দর করে আমাকে আদায় করলা। নামাজের দোয়া কবুল না ফেরত? একটু জোরে বলেন। এ মুসলমান, মুসনাদে আহমদের riwayate আল্লাহর হাবিব বলেন, যখন আমাকে আপনাকে কবরে শোয়াই দিবে, কেউ কিন্তু কবরের সঙ্গে হবে না। জোরে বলুন ঠিক না বে ঠিক? আমার আপনার কলিজার টুকরা সন্তান, আমার আপনার বন্ধু, আত্মীয় স্বজন আমাকে বেশি থেকে বেশি কবরে নামাবে। আমার লাশটা শোয়াই দেওয়ার পর, লাশের গিরাটা, কাফনের গিরাটা খোলার পর কবরে কি আর থাকবে? দুই হাত দিয়া সবাই কবরের উপরে চলে আসে। মৃত ব্যক্তি চিৎকার করে বলতে থাকে, দুনিয়ার মানুষ তোরা যদি এত নিষ্ঠুর হবে, এতই যদি নির্দয় হবে, পাষাণ হবে জানতাম, তাহলে তোদের সঙ্গে আমি কোনো সম্পর্ক করতাম না। আজকে কেউ নাই, কবরে কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, কোনো আরামের ব্যবস্থা নাই, আমাকে একা রেখে নিষ্ঠুরের মতো তোমরা চলে যাচ্ছ। আল্লাহর হাবিব বলেন, না না না, তুমি যদি নামাজি হও, তুমি যদি কোরআনের মহব্বত নিয়ে আজকের কোরআনের তাফসীরে বসে আখেরি মোনাজাত করে যাও, আল্লাহর হাবিব কয়, না রে উম্মত, যদিও দুনিয়ার মানুষ তোমাকে একা শুয়াইবে, আল্লাহ পাক কোরআনে কারীমকে তোমার মাথার উপর বন্ধু বানাইয়া বসাই দিবে।
এই কোরআন, যে কোরআনের মহব্বত নিয়ে আজকে গোটা দেশের মধ্যে আনাচে কানাচে কোরআনের মাদ্রাসা, কথা কয় না। এই মাদ্রাসাগুলোর নাম হলো কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা যে মাদ্রাসা জাতির জন্য প্রতিষ্ঠিত, জাতির অর্থে পরিচালিত, জাতির জন্য নিবেদিত। এই মাদ্রাসাগুলোর নাম হলো, কথা কয় না। যতই কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র হোক, অনেকে অনেক কথা বলে, কেউ বলে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা গজাইতেছে, আবার কেউ বলে জঙ্গিবাদ, জঙ্গিবাদের আস্তানা, জঙ্গি প্রজনন কেন্দ্র, বলে না বলে না। তাতে কি কওমি মাদ্রাসা কমছে না বাড়ছে? আল্লাহ কয়, যে লাইটের দায়িত্ব আমি নিলাম, যে লাইটের জিম্মাদার আমি আল্লাহ, তোমাদের এই এরকমের ষড়যন্ত্র, তোমাদের সলিমুদ্দিন কলিমুদ্দিনের ষড়যন্ত্রে আমার এই লাইটকে কেউ বন্ধ করতে পারবে না। যত ষড়যন্ত্রের মাত্রা বাড়বে ততই মাদ্রাসার মাত্রা বাড়াবো, কোরআনের হাফিজের সংখ্যা বাড়াবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি রে, এ কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। নূরে হক শমআ ইলাহি কো বুঝা সকতা হ্যায় কৌন, নূরে হক শমআ ইলাহি কো বুঝা সকতা হ্যায় কৌন, जिसका हामी है खुदा उसको मिटा सकता है कौन। যে লাইটের জিম্মাদার আল্লাহ, কোন বাপের বেটার ক্ষমতা সেটাকে অফ করার? জোরে বলেন পারবে? কোরআনে তো আল্লাহ ক্লিয়ারলি জানাই দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। গোটা বিশ্বের সবাই মিলে যদি ষড়যন্ত্র করে গেছে, আল্লাহ বলে আমার কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না। সুবহানাল্লাহ। খুরশিদ দ্বীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा।
तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शल्वा यहाँ मीनारा है। अल्लाहु अकबर। खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। আরে তুমি কি মনে করছো ব্যাঙ্গের ছাতা বললে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে? তুমি কি মনে করছো জঙ্গি প্রজনন কেন্দ্র বললে মাদ্রাসা বন্ধ? আরে নাদান, যত মাদ্রাসা বেশি হবে, যত কোরআনের শিক্ষা বেগবান হবে, তত এই দেশকে আল্লাহ আযাব গজব থেকে হেফাজত রাখবে। কোরআনের পক্ষে থাকবা লাভ, কোরআনের বিপক্ষে যাবে তুমি ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা? যারা কোরআনের বিপক্ষে গেছে তাদের ইতিহাস পড়ে দেখো, জুতা ছাড়া কপালে কিছুই মিলে না, ঠিক না বে ঠিক? পেশাব ছাড়া কপালে কিছুই মিলে নাই। আবু জাহেল নবীর সবচাইতে বড় দুশমন ছিল, পৃথিবীর সবচাইতে বড় টয়লেটটা ওর বাড়িতে। পৃথিবীর এমন কোন মানুষ নাই যারা হজ উমরা করতে যায় একটা বার হলো ওর মাথার মধ্যে পেশাব করে না। কোরআনের বিপক্ষ ছিল, ঠিক কিনা বলেন? আর বেলালে হাবশি কোরআনের পক্ষে ছিল, কালো গোলাম, আবিসিনিয়ার থেকে আসছে। মেরাজের রজনীতে আল্লাহ গিয়ে তার আল্লাহ নবী মেরাজে গিয়ে বেলালের জুতার আওয়াজ শুনে, পায়ের আওয়াজ শুনে আল্লাহু আকবার বলেন। কোরআনের পক্ষে থাকলে লাভ, আর তুমি বিপক্ষে গিয়ে কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুইডেনে, জাপানে, জার্মানে কোরআন পড়ায়, তাতে কি কোরআন বিলুপ্ত হয়ে গেছে? গোটা বিশ্বের থেকে যদি কোরআনের এই কপিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনের এই কপিগুলো যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, আল্লাহর কসম চার পাঁচ বছরের ছয় বছরের বাচ্চাকে যদি বলা হয় তুমি সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করো, দুবার আবার পুনরায় কোরআন জিন্দা হয়ে যাবে, কোরআন জিন্দা হয়ে যাবে। কথা বলে সিস্টেম কে করছে? তাহলে পক্ষে থাকলে লাভ না বিপক্ষে গেলে? আমি তো আমার একটা বয়ানে বলি সব সময়, কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, এখন তো আমরা ছয় বছরের বাচ্চাদেরকে পাগড়ি দিই, যত ষড়যন্ত্র বাড়বে এটা বয়স কমবে, ছয়ের থেকে পাঁচে আসবে, আরো বাড়লে চারে আসবে, আরো বাড়লে তিনে আসবে, আরো বাড়লে দুই আসবে, আরো বাড়লে একে আসবে, আরো বাড়লে মার পেটের থেকে হাফেজ বানায় পাঠাবে। ঠিক কিনা বলে? কে বানান? এমনও হাফিজ ছাত্র আছে আমাদের মাদ্রাসাগুলো, এক বৈঠকে আধা পারা সবক শোনাইতে পারে। অথচ আমরা স্কুলে পড়ছি, একটা কবিতা মুখস্থ করতে আমাদের তিন দিন সময় লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন কোরআনকে আমি সহজ করে দিয়েছি। এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নাই, এটা গোড়া অনেক মজবুত। স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসাগুলোর যে মূল কেন্দ্র দারুল উলুম দেওবন্দ, এই মাদ্রাসার ভিত্তি স্বয়ং আল্লাহর নবী নিজে লাঠি মোবারক দিয়ে দিয়েছেন। खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदा दिहाई, इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर शलबा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তাই কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত করব, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব। আমি তো অনেক বয়ানে বলি, আমার এই বাংলাদেশের পার্লামেন্টে যদি রাষ্ট্রীয় আইন হয়ে যেত, এদেশের মুসলিম নাগরিক যারা আছে, নামাজের টাইমে কোনো দোকানপাট খোলা থাকবে না, কোনো অফিস আদালত খোলা থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোথাও একটা দুর্নীতির কোনো মামলা হতো না, কোথাও কোনো চুরি ডাকাতি থাকতো না, কোথাও কোনো রকমের কোনো ইভটিজিং থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত সব রকমের বেহায়াপনা, অশ্লীলতা, দুর্নীতি, চুরি ডাকাতি সবগুলোর থেকে একমাত্র রক্ষা করতে পারে নামাজ। ঠিক কিনা বলেন? কত পেরেশান অভিভাবকরা উপযুক্ত সন্তানদেরকে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পাঠায়, যে না জানে কোন দুর্ঘটনার শিকার হয়। আল্লাহ বলেন পর্দার বিধানটা পার্লামেন্টে পাশ করে দাও। সুবহানাল্লাহ বলেন। কোথায়? যে এই দেশের মুসলিম নারীরা রাস্তায় যখন বের হবে, বোরকা পরে হিজাব পরে বের হবে, আল্লাহর কসম, আল্লাহ বলেন যদি পর্দার বিধান এ দেশের পার্লামেন্টে জারি হয়ে যায়, আইন হয়ে যায়, কোথাও একটা নারী ধর্ষণের শিকার হবে দূরের কথা, কোন যুবক তার দিকে চোখ রাঙ্গায়া তাকানোর ক্ষমতা হবে না। সমস্যা হলো আমরা তো শুধু আগা দেয়া টানি, গোড়া দেয়া টান দিই না। কথা বলেন ঠিক কিনা? আসল জায়গাতে হাত দিন। আল্লাহ বলেন ফিহি তিবিয়ানুন লিকুল্লি শাই, যে কোরআন অ্যানালাইসিস করে, যে কোরআন রিসার্চ করে, বৈজ্ঞানিকরা মহাকাশ যান বানায় চাঁদের দেশে যায়, আর আজকে কোরআন মোতাবেক আমাদের জিন্দেগি না হওয়ার কারণে সব জায়গাতে শুধু টাইম হয়ে গেছে পনেরো দুই ঘন্টা।
আল্লাহ আল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। अब तू रहे बस तादम आखिर विरद ज़ुबान मेरे इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। याद से तेरे सबको भुला दा, कोई ना मुझको याद रहे। याद से तेरे सबको भुला दा, कोई ना मुझको याद रहे। तुझ पर घर बार लुटा दा, खाना दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। मोहब्बতের সাথে জোরে সুরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। सब खुशियों को आग लगा डाल, गम से तेरे दिल शाद रहे। सब खुशियों को आग लगा डाल, गम से तेरे दिल शाद है मुझको नजर से अपने गिरा दे, तुझसे फकत फरियाद रहे। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভাইরা, নামাজ পড়লে কি লাভ? যে আয়াতে কারিমা সূরা হুদ থেকে আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহর নবী সাহাবী আবুল ইউসুফ আত-তাম্মার রাদিয়াল্লাহু তাআলা খেজুর ব্যবসা করতেন। হঠাৎ করে একজন লেডিস কাস্টমার আসছে। যেমন এখন বাজারে গেলে লাইট মারলেও কোনো লেডিস কাস্টমার পাওয়া যায় না, হ্যাঁ, থাকলেও নোয়াখালীতে নয়, ঢাকাতে আছে। ইয়া আল্লাহ, বাজারে গেলে মনে হয় এ বাংলাদেশের পুরুষ সব হয়তো মরছে, না হয় আদামরা। আদামরা বুঝেন তো, হ্যাঁ, বাজারে যাইতে পারে না, কারণ সব মেয়ে লোক পচা আলু কেনার জন্য তাদের মার্কেটে যাইতে হয়। আবার আপনাদের মহিলারা কালকে মিছিল বাইর করবে না তো, যে হুজুর আমাদের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, এই হুজুর যেন নোয়াখালীর বর্ডারে ঢুকতে না পারে। লেডিস কাস্টমার, আসলে আমার মা জাতি যে দামি, এটা এরা বুঝে না। আল্লাহ বলেন তোমাদেরকে দামি বানাইছে, এরা কই সমান চাই। আল্লাহ কই দামি বানাইছি কোন সমান চাই। আচ্ছা কোন তো দেখি, আমি প্রায় সময় বলি আমার এক চাচা সম্পর্ক, বাজারে কোনো কিছু নিয়ে গেলে তখন মা বলে দিত এটা একদম কুড়ি টাকা হলে বিক্রি করবি। হ্যাঁ, বাজারে গেলেই তখন পাইকাররা আসতো, আসা কয় রহিম ভাই কত? কয় একদম কুড়ি টাকা। কো ভাই বিশ টাকা দিবেন? কয়েক পয়সা কম হলে দেব না। বিশ টাকা কি কম? মা শিখাইছি কি কুড়ি টাকা, হ্যাঁ বিশ টাকা দিয়ে দিব না। আরেক পাইকার এসে করতেছে ভাই বাইশ টাকা দেবো, কয়েক পয়সা কম হলে হবে না। বাইশ টাকা কি কম না দুই টাকা বেশি? সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা হলো মা শিখাই দিয়েছে কুড়ি টাকা হলে বিক্রি করবে, হ্যাঁ বিশ টাকা দিয়েও বিক্রি করবে না, চব্বিশ টাকা দিয়েও, কারণ যা শিখাইছে। এ আমাদের মা বোনদেরকে ওই পশ্চিমা নারীরা বেহায়া বেলাজার দল যারা, যাদের কোনো দাম্পত্য জিন্দিগি না, এদের হলো লিভ টুগেদারের জিন্দিগি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো দেখি, ইউরোপ কান্ট্রিতে যারা বসবাস করে, পশ্চিমাতে যারা বসবাস করে, একটার নামের সাথে আপনি বাবার নাম খুঁজে পাবেন না। বাবার নাম হ্যাঁ জানবে দূরের কথা, এর মাই তো জানে না। কথা বলেন ঠিক কিনা? আছে। এরা এদের মতো করে আমার দেশের মুসলিম নারীদেরকে তাদের মতো করে বানাইতে চায়, তাদের মতো করে নোংরা স্লোগান শিখায়। কথা বলেন ঠিক কিনা? কি কয়? থাকবো না কু বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, বলে জগৎটাকে দেখবো। আবার আরো নোংরা স্লোগান, আমার মন আমার দেহ যাকে ইচ্ছা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন। এটা কি কোনো মুসলমানের স্লোগান হতে পারে? আল্লাহ কই মর্যাদা বেশি দিছি, নবী কই বেশি দিছি, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। একটা হাদিসেও খুঁজে পাবেন না আল জান্নাতু তাহতা আকদামিল আবা। আছে? গোটা কোরআনে কারিমের মধ্যে একশো চোদ্দ খানা সূরা আছে। একটা সূরা কি? সূরাতুর রিজাল আছে। পুরুষের নামে কোনো সূরা আছে? কিন্তু মহিলার নামে সূরা আছে না নাই? চার নম্বর সূরা ফাতিহা, বাকারা, আলী ইমরান, সূরা আন-নিসা। চতুর্থ নাম্বার সূরার নাম হলো সূরাতুন নিসা। মা জাতির নামে আল্লাহ তাআলা একটা সূরার নামকরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মর্যাদা আল্লাহ বাড়াইছেন না কমাইছেন? কিন্তু এরা কি কয়? সমান চাই। আল্লাহ কয় বেশি দিছে, এরা কয় সমান চাই। শেষ পর্যন্ত সরকার আর কত স্লোগান শুনবে? ও ঠিক আছে, তোমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হলো, এখন থেকে সমান। এতদিন শুধু পুরুষরা আমার রাস্তার মাটি কাটছে, এখন তোমরাও কাটো। এখন কাটে না তো সমান হয়েছে না? আর আমাদের ঢাকাতে যারা গার্মেন্টস শ্রমিক আছে, আমরা তো মসজিদে বয়ান করি, তুমি বিসমিল্লাহ কবুল বললা, তোমার স্ত্রীর ভরণ পোষণ, থাকা খাওয়া, অল এভরিথিং, সমস্ত দায় দায়িত্ব তোমার উপরে চলে আসলো। যেদিন থেকে ওরা সমান অধিকারের স্লোগান শুরু করছে, এখন দুইজনই তো গার্মেন্টসে চাকরি করে। জামাই কয়, স্বামী বলে যে এক সপ্তাহ তুই বাজার করবে, আরেক সপ্তাহ আমি, সমান অধিকার। লাভ হইল না লস হইল? কথা বলেন ঠিক কিনা? হায় হায় হায়, আরে তুমি কেন বাজারে যাও? তোমার স্বামী জিনিসটা যেভাবে সুন্দর দেখে শুনে কিনবে, তোমার তো একটা ডাক দিলেই তুমি সাত খুন মাফ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের নারীদেরকে ঘর থেকে বের করছে, যে জিনিস দামি হয়, যে জিনিস মূল্যবান হয়, এটাকে প্যাকেট করে রাখা হয়, এটা খোলা থাকে না। এমন একজন কাস্টমার হযরত আবুল ইউসুর আত-তাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানে আসছে, শয়তান এসে ঢুকে দিছে, লেডিস কাস্টমার আসছে, একটু সুযোগ নেওয়া যায়। নাউজুবিল্লাহ।
আপনাদের এলাকার শয়তান তো মনে শীতের দিন ঘুমাই গেছে। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, এই মাজমাকে আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, কানায় কানায় ভরে গেছেন। বরকত তো খতিবুল উম্মার, আমি বাকি দেয়া বোনাস পাইছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন বলেন। মোহতারাম হাজিরিন, শয়তানে ধোঁকা দিছে। তখন হযরত আবুল ইউসুর আত-তাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছে যে ভাই ভালো মানের খেজুর আছে, তখন বলল যে আপা ওই ভিতরে ভালো মানের খেজুর আছে। এই যে শয়তানের ধোঁকা। ভিতরে যাওয়ার পর তিনি তাকে জড়ায় ধরে চুম্বন করছে, নাউজুবিল্লাহ বলে। এই তো তার মনে জ্বলন শুরু হয়ে গেছে। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া আসাআতকা সাইয়্যা ফাআনতা মুমিন। আল্লাহ নবী বলেন, কোন গুনাহ হয়ে গেলে যদি তোমার ভিতরে অস্থিরতা কাজ করে, পেরেশানি কাজ করে, বোঝা গেল তুমি পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ। সাহাবী আল্লাহর হাবিবের দরবারে দেরি করে নাই, দোকান বন্ধ করে পয়গম্বরের দরবারে গিয়ে বলে, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর পয়গম্বর, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমার দ্বারা এমন কাজ হয়েছে যা সাহাবীর শানে কোনদিন মানানসই নয়, শয়তানের ধোঁকায় পড়ে গেই আমি এমন কাজ করে ফেলছি। আল্লাহর হাবিব বলেন, ইজলিস মানা, বসরে কোনো কথা বলবা না, এখানে তালিম চলতেছে। বারবার সাহাবী দাঁড়ায় আর বলে, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো ধ্বংস হয়ে গেলাম। একটা পর্যায়ে আল্লাহর নবী তালিম শেষ হলো, সকলকে নিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়লেন। নামাজের পর আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আইনাল মুহলিক, ওই যে বলছিলা তুমি ধ্বংস হয়ে গেছো, তুমি কোথায় রে? দাঁড়ায় বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ ফাতাহিরনি, ওগো পয়গম্বর, আমি তো সেই নাদান পাপিষ্ঠ, আমাকে আপনি পবিত্র করেন। আল্লাহ নবী বলেন, হাল সাল্লাইতা মা'ানা, এ সাহাবী, তুমি কি আমাদের সঙ্গে জামাতের সঙ্গে নামাজ পড়ো নাই? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ছি। কই যাও, আল্লাহ পাক তোমার সম্পর্কে কোরআনের এই আয়াত নাযিল করেছেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তুমি যে জামাতের সঙ্গে নামাজ পড়লাম, অনিচ্ছাকৃত তোমার দ্বারা যে সগীরা গুনাহ হয়ে গেল, আল্লাহ পাক আয়াত নাযিল করে বলে দিলেন, আমার বান্দাদের অনিচ্ছাকৃত যদি কোনো সগীরা গুনাহ হয়ে যায়, সে যদি নামাজে যায়, জামাতের সঙ্গে নামাজ পড়ে, আমি আল্লাহ তার সগীরা গুনাহগুলো মাফ করে দে। ইন্নাল হাসানাত সাইয়্যাত। শুধু তাই নয়, আল্লাহ বলেন খালেস তাওবা করার কারণে শুধু সগীরা গুনাহগুলো মাফ করি না, আমি আল্লাহ ওই গুনার জায়গাগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। কত মেহেরবান আল্লাহ। গুনাহ করছো, তোমার এই গুনাহ শুধু মাফ করব তা নয়, খালেস তাওবা যদি করতে পারো আমি আল্লাহ গুনার জায়গাটাকে জায়গাটাকে নেকের দ্বারা পরিবর্তন করে। আজকে মুসলমান আমরা এমন নামাজ ছেড়ে দিয়েছি যে নামাজের দ্বারা আমাকে আল্লাহ পাঁচ ওয়াক্ত গুনাহ থেকে পবিত্র রাখেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী তুলনা দিয়ে বুঝাইছেন যে তোমার ঘরের সামনে যদি একটা হাউস থাকে, দৈনিক যদি তুমি পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি সেই, তোমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন লা ইয়া রাসূল। ঠিক তদ্রূপ আমার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, মাঝখানে অনিচ্ছাকৃত যত সগীরা গুনাহ হয়ে যায় আল্লাহ তাআলা সেগুলোকে মাফ করে দেন। মোহতারাম হাজিরিন, এই জন্যে মুসলমান কোনোদিন নামাজ ছাড়তে পারে না। নামাজ ছাড়লে তার যে কি ভয়াবহ পরিণতি, কোরআনের আয়াত এবং হাদিসগুলো সামনে রাখলে আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। এই জন্য আমরা আজকে পণ করতে পারি না যে আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। হাত তুলি, হাত তুলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান ইনশাআল্লাহ। আজকে এই বরকতময় মাহফিলে, বরকতময় এই জালসায়, তাফসীরুল কোরআন মাহফিলে আমরা সকলে আল্লাহর কাছে ওয়াদা করেছি ইনশাআল্লাহ আর কোনোদিন নামাজ ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? নিজেরাও নামাজ পড়বো, পরিবারের যারা আছেন তাদেরকে নামাজ পড়াবো। কথা বলেন ঠিক কিনা? কারণ এই স্বাধীনতার স্বাধীনতার একটা বড় দায়িত্ব হলো নিজেও নামাজ পড়া, অন্যদেরকেও নামাজের জন্য বাধ্য করা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আল্লাহ কোরআনে বলেন, যাদেরকে স্বাধীনতার নিয়ামত দিয়েছি তাদের জন্য উচিত আল্লাহর জমিনে নামাজ কায়েম করা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাই, নামাজ পড়লে আমার লাভ হবে, যেদিন কবরে আমাকে রাখা হবে এ কোরআন, এই নামাজ আমার কবরের সঙ্গী হয়ে যাবে, ঠিক না বেঠিক? আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়াতে আমাকে পর করে নাই, দুনিয়াতে আগে আমাকে কোনোদিন ত্যাগ করে নাই, সুতরাং আজকে কবরে একা একই রেখে আমি তার থেকে চলে যাব না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার এই বান্দাকে জান্নাতের ফায়সালা না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দার সঙ্গ ছেড়ে যাব না, ঠিক না বেঠিক? এমন বন্ধু কেউ কোনোদিন ত্যাগ করতে পারে?
হ্যাঁ ভাই, এই জন্য আমরা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা প্রত্যেকেই জিম্মাদার, আমাদের এই জিম্মাদারি পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এ পর্যন্ত যা আলোচনা শুনলাম, আরও যা শুনবো সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।